আমার মা অনেক কষ্ট করেছেন, আমার ভাই চলে গেছেন, ওনার স্ত্রীও আমার ব্যাপারে কোনো দিক দিয়ে গাফলতি করে নাই। হয়তো বড় ভাবি, কিন্তু বোনের দায়িত্ব পালন করছে। এই দুইজনের ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। আমি তাদের কাছে চিরঋণী। আজ আপনারা আসছেন, আমার ভাই যখন ছিল তখন আমার দরবারের 70% কাজ উনি আমাকে ছাড়াই সারতেন, হয়তো 20-30% কাজ আমি করতাম।
Sunnah of Madina, the Islamic YouTube channel.
আগে গোলামি করো, গোলামি করে সাধনা করো, একদিন দেখবে তোমাকে মালিক লক্ষ্য বস্তু পৌঁছাইবে।
সুবহানাল্লাহ।
সম্মানিত বাবার আমার, আপনারা আজ দীর্ঘ কিছুদিন একটা পেরেশানিতে ছিলেন। অনেক আশেক পাগলেরা চেষ্টা করেছেন জান প্রাণ দিয়ে খেদমতে কিভাবে দরবারকে সুন্দর করা যায়, দরবারের খরচের জন্য আমরা কি কষ্ট করছি। আমি আশা রাখি মালিক আপনার এই মেহনতকে খালি ফিরিয়ে দিবে না।
আমিন।
আমি আপনাদের দোয়ার বরকতে আমি আমার জীবনের অনেক মেহনত কষ্টের সাধনার বিনিময়ে মালিক আমাকে এই জায়গায় পৌঁছিয়েছে।
হুজুর, আমার আব্বা মা নাই, আপনি আমারে।
আমি কি ভাষা দিয়ে আপনাদেরকে বুঝাবো, সে ভাষা আমার নাই। এই কথাগুলো আমি সবসময় বলি। আমি ছোটকালে বাপ হারাইছি, ওই সময় একটা ভালো জামা কেনার সুযোগ হয় নাই।
আমার মা খেয়ে না খেয়ে আমার বড় ভাই চলে গেছে, অনেক মেহনত কষ্ট করে চাকরি করে আমার জীবনের এই জায়গায় ওনাদের সহযোগিতায়, ওনাদের শাসনে হয়তো সোনার চুরি দয়া করেছেন, আমার আব্বা দোয়া করেছেন, আমি এক চান্সে টাইটেল পাস করেছি। আমার জীবনে ফেলিউর শব্দ নাই। আমার মালিক আমাকে কোনো জায়গায় ফেল করায় নাই, আর কোনো দিক দিয়ে আমার মালিক আমার ঠগায়ও নাই। আমি কি আপনাদেরকে কিছু বুঝাইতে পারতেছি? যারা আমাদের মতো বাপ হারিয়েছে, আমার জীবনের অনেক অনেক কষ্টের বিনিময়ে আমি এই জায়গাতে আসছি। আর ছেলে সন্তানরা অনেক পায়, যে সময় যা চায় তাই দিতে প্রস্তুত, আল্লাহ তৌফিক দিতে দিতে পারি, কিন্তু আমার চাওয়ার জায়গা ছিল না। আমার মা অনেক কষ্ট করেছেন, আমার ভাই চলে গেছেন, ওনার স্ত্রীও আমার ব্যাপারে কোনো দিক দিয়ে গাফলতি করে নাই। হয়তো বড় ভাবি, কিন্তু বোনের দায়িত্ব পালন করছে। এই দুইজনের ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। আমি তাদের কাছে চিরঋণী। আজ আপনারা আসছেন, আমার ভাই যখন ছিল তখন আমার দরবারের 70% কাজ উনি আমাকে ছাড়াই সারতেন, হয়তো 20-30% কাজ আমি করতাম। আর এখন সম্পূর্ণ দায়িত্বটা আমার চতুর্দিকে করতে হবে। ওই পরশু দিনও রাত্রে আমি প্রাইভেটকে নিয়ে আমাদের বোর্ডরা mahfil করে 2টার সময় আবার আসছি, দরবারে কাজ চলছে, কিন্তু আমার ভাইটা থাকলে তো আমার এতটুকু মেহনত করতে হতো না। আমি আমার ভাইয়ের জন্য, আমার বাবার জন্য, আমার আওলাদের জন্য, আমার বংশের জন্য, আমার সোনার চুরির জন্য 360 ডলার তাদের কদমে আমি চুমা খেয়ে আমি মালিকের কাছে লাখো শুকুর আদায় করে যে আল্লাহ আমাকে এই জায়গায় এনেছেন। জীবনের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুহূর্তে আমি দেখেছি যারা ইমানদার সরল নরম মানুষের লোকগুলা বাধাগ্রস্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, কিন্তু মালিক সহায়, তাদেরকে মালিক অবশ্যই লক্ষ্যবস্তু পৌঁছায় দেয়।
সুবহানাল্লাহ।
যদি তার আর তার চিন্তা ধারণা সৎ থাকে, উদ্দেশ্য তার সৎ থাকে, তাকে কখনো মালিক খালি ফিরায় না। সম্পূর্ণভাবে মালিক তাকে সর্বদিক দিয়ে হেল্প, সাহায্য করে।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনে আছেন, তোমরা আমার সাথে ব্যবসা করো। আল্লাহ বলেন, কার সাথে?
আল্লাহর সাথে।
আসতে বললেন, আরো জোরে বলতে হবে, কার সাথে?
আল্লাহর সাথে।
আল্লাহর সাথে তো আপনাদের কোনো রাগ গোসা নাই, আছে?
যেটা
এই জগতে অনেক মানুষ অনেক বেদনা নিয়ে ঘুরে, কেউ কি বলতে পারবো কারো বেদনার কথা? আপনার সবাইকে একদম সুখে আছেন? অনেক মানুষ অনেক বেদনা নিয়ে ঘুরছে, কারো কাছে তার দুঃখের বেদনার কথাগুলা বলতে বলবে কার কাছে? এখন ওই ধরনের মানুষ তো নাই। আবার নাই বললে হবে না, আছে, রেয়ার লেভেলে শুরুতে সর্বদিক দিয়ে আমরা দেখতে কোনো দিক দিয়ে সমস্যা নাই, কিন্তু ভিতরে যে এত এত ষড়যন্ত্র, এত নোংরামি, আপনি যখন জগতের মানুষের সাথে চলবেন আপনি বুঝতে পারবেন। আমার জীবনের অভিজ্ঞতা পরে সাইডে তো পাড়া দিয়ে লেগেছি, কম হয় না বয়স, আমি দেখেছি, কিন্তু জীবনে আমার রাসূলকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন কুল কায়নাতের রহমত, দয়ার নবী, মায়ার নবী, নূর নবী, হায়াতুন নবী, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, ওনার আপনজন, ঠিক কিনা? জোরে বলুন কারা? জোরে বলুন কারা? যার কারণে প্রিয়জন, মহব্বতের মানুষ নবীজি মক্কা থেকে মদিনায়ও হিজরত করতে হয়েছে, কিন্তু আল্লাহর রাসূলের সাথে ছিলেন আমার আল্লাহ। চিৎকার বলে বলুন কে? এই শেষ রাত্রে জোরে বলেন কে? আরো জোরে বলতে হন, দুই হাত বলুন, বলেন আল্লাহ, জোরে আল্লাহু আকবার।
নারা তাকবীর, নারা ইরসালাত, নারা গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, সোনার চর দরবার শরীফ, পীরজাদা খন্দকার ওমর ফারুক সাহেব।
হিসাব থাকলে পিছিয়ে করবে। হা হা, একটু লাইনে বই।
যাক বাবারা, আপনারা চলে যাবেন, তবে আমি কিন্তু ফজরের নামাজের আগে আপনাদের বিদায় করছি। অনেকের আবদার, ওরা বিভিন্ন সরকারিভাবে বিভিন্ন 21শে ফেব্রুয়ারি ওখানে কারা অনুষ্ঠানে যাবে, অনেক শিক্ষক আছেন, এই আছেন মাদ্রাসার। তবে আপনারা এখানেই যান, আপনারা কিন্তু নামাজ ছাড়বেন না, ঠিক আছে? ট্রলারে বসে নামাজ পড়া যাবে না, রাস্তায় নামাজ পড়া যাবে না, গাড়ির বসে নামাজ পড়া যাবে না, নামাজটা কিন্তু পড়ে নেবে। আর না হলে সারাদিনের এই এতদিনের মেহনত সব বরবাদ হয়ে যাবে। কি পড়তে হবে? জোরে বলুন, কি পড়তে হবে? আল্লাহ আপনাদের এই আশা, আমার অনেক কথা ছিল, কারণ অনেক বক্তা এসে গেছেন, আসলে বিনা দাওয়াতেই বেশি বক্তা এসে, যেটার একটু দাওয়াত দিয়েছিলাম এটা ফাঁকি দিছে। আবার মনে মাগরিবের কটা রাত্রে কটা মনে আমি আসছি এখানে কাপড় পইরা, তারা বলতেছে বাজান আপনি না গেলে সুন্দর হয় না। আমি রাত আজকের দিন অনেককে দিচ্ছি, আসি নাই, দায়িত্ব দিয়ে দিচ্ছি। তো যারা আবার আমার ভক্ত মুরিদানরা গ্রামের বিভিন্ন জায়গার নৌজোয়ান ছেলেগুলা নাতি, তারা যথেষ্ট মেহনত করে এই mahfilকে ফলপ্রসূ করেছেন, তাদের জন্য আমি প্রাণ ভরে দোয়া করি। ভবিষ্যতের জন্য আমরাও সবাই এইভাবে গোলামি করতে পারি। অলিয়াদার গোলামি আল্লাহ মিলে রাসূল মিলে, সবাই বলুন আমিন। আমি শেষ মুনাজাত করব। আমার এই গ্রামের আমার কিছু চাচা ভাতিজা আছে, নাতি আছে, তারা একটা ইয়াং জেনারেশন আমার দরবারের জন্য আগামী বছর তারা নিয়ত করেছেন, বলছেন কাকা আপনার কাকা মামা বাগিনা আপনার এই কর্মকাজে আমরা সন্তুষ্ট খুশি। তারা প্রাণ বেড়া এখানে তাদের মেহমান সবাইকে নিয়ে খেয়েছেন, সবাই সন্তুষ্ট। আমি তাদের জন্য দোয়া করি। তা একজন নাম হলো খন্দকার মোহাম্মদ ডালিম, সে দিল 20,000 টাকা। আসতে কইবেন, জোরে বলুন। আরেকজন মোহাম্মদ পিন্টু প্রধান 5,000 টাকা, মোহাম্মদ কবির প্রধান 5,000 টাকা, মোহাম্মদ রাইটার সোহেল প্রধান 10,000 টাকা, মোহাম্মদ শওকত হোসেন মিন্টু প্রধান 10,000 টাকা, মোহাম্মদ মাসুম প্রধান 5,000 টাকা, মোহাম্মদ ফারুক মোল্লা 2,000 টাকা, মোহাম্মদ হুমায়ুন কবির বড়বাড়ি 5,000 টাকা, খন্দকার মোবারক 2000 টাকা। আল্লাহ এই যুবকগুলা তুমি কবুল করো, হযরত শেরে খোদা আলীর মতন মুজাহিদ বানায় তাদেরকে এই জগতে দ্বীনের কাজ করার তৌফিক দান করে দিন। সবাই বলেন আসুন আমরা তওবা করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। ইয়া আল্লাহ, জীবনভর নফসের খায়েশে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের তাড়নায় পড়ে যত প্রকার গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে মাফ চাই। ইয়া আল্লাহ, তুমি আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা সবাই অত্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি নামাজের পরে ওজিফা, সূরা ফাতিহা, এরপরে সূরা ইখলাস, সূরা ফাতিহা, আস্তাগফিরুল্লাহ 7 বার, সূরা ফাতিহা 3 বার, মনে রাখেন, সূরা ইখলাস 10 বার, দুরূদ শরীফ 11 বার। ওরা এটাকে ফাতিহা শরীফ বলে। মা বাপ, নবী পয়গম্বর ওনাদের রুহে এটা বকশিস করবে। আর প্রত্যেক নামাজের পর অত্যন্ত ফজর, মাগরিব, এশা জিকির যাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এইভাবে কতবার? 100 বার। কয়বার? কতবার? এরপরে আবার লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে 200 বার, 300 বার, 400 বার বাড়াবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে আল্লাহ ইসমজাতে জিকির, আল্লাহ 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 আল্লাহ, এইভাবে এই জিকিরটা চালু রাখবেন 100 বার করে। এবং যাদের কঠিন কোনো ব্যাধি আছে, রোগ আছে, কোনো ডাক্তার কবিরাজে ভালো করতে পারে না, তারা সর্বদা ইয়া সালামু ইয়া সালামু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশা রাখি আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখবেন, মুক্তির ব্যবস্থা করে দেবেন। বুঝাইতে পারছি? বেশি দিলে ফেসলে গিয়ে দেবো। করুণ বিপদ আছেন, সমস্যায় জর্জরিত, মুসিবতে পড়ে গেছেন, অভাব অনটন লেগে গেছে, সর্বদা কি করবেন? হাঁটতে বইতে চলতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি শুধু মানুষ মরার দোয়া?
ওই জায়গায় লাগাইবেন। আপনারা দেখেন না আমার পড়াস, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকুই ছাড়বো। এটি হাদিসের ভাষা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রাত্রে ঘুমানোর সময় যত বড় কঠিন বিপদ, ছেলে বিদেশ চাকরি নাই, মুসিবতে পড়ে গেছে, সে কি করবে? ঘুমানোর সময় বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার। কতবার? কতবার? ইয়া আজিজু, ইয়া আজিজু, কতবার? 41 বার। মনে থাকবো? এই ওজিফাগুলায় এই জিনিসগুলা দিলাম, একটা দিলাম আপনাদের দেহের দাওয়া ওষুধ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এই সোনারচর ঐতিহ্যবাহী এই দরবার শরীফ এই বার্ষিক mahfil এর পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। আল্লাহ, আজ কতদিন আমার বাজানেরা অনেক মেহনত কষ্ট করে বিভিন্ন সাইড থেকে আল্লাহ তারা ভক্তরা মুরিদেরা এই দেশের এই গ্রামের আশেক পাগলগুলো আল্লাহ টাকা পয়সা দিয়া একটা সুব্যবস্থা করেছেন আল্লাহ। আমার নাতি দুইজন আলমগীর, ইমান হোসেন, তারা দুইজনে দিয়েছেন একটা ময়ের 2,40,000। আমার বাজার রফিক শহীদ মিয়া অর্জুন তোলার পাঠাইছে 1 লাখ প্রবাস থেকে আল্লাহ। আর অর্জুন তোলার গ্রামের মানুষগুলা দিয়েছেন প্রায় 96,000। এইভাবে 60 বুধ 28, এইভাবে শাকপুর, কয়ানি, বমুরি, সমুরি বিভিন্ন জায়গা থেকে তারা টাকা পয়সা দিয়া অর্থ দিয়ে মেহনত করে এই দরবারের এই মেহমান করে মেহমানদারি করেছেন আল্লাহ। বুড়ো বুড়ো বাবারা আসছেন, রুগী আসছেন। আজকে আনোয়ারের বাবা অসন্নকার আমারে চা খাওয়াইলো আর কেঁদে দিল, হুজুর জানি না আগামী বছর জানি আর আসতে পারিনি, আমি বহু শখ করে আইছি, যদি আর না হয় সোনার চর, আমি বলছি আমার মনে হয় শেষ। আমি কি মালিকের কাছে দয়া চান, যদি দয়া করে আপনাকে আবার এই দরবারে আনবে।
আয় মাবুদ, এই পর্যন্ত বাদ আসর থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে, মিলাদ হয়েছে, দুরূদ পড়া হয়েছে, আল্লাহ ফাতিহা শরীফ পড়া হয়েছে, তওবা করেছে, হাদিয়া কোটি গুণ বাড়াই দিয়ে সোনার মদিনায় দয়ার নবী মায়ার নবীর নুরানি রওজা আথারে পৌঁছে দিন আল্লাহ। চার তরিকা যত পীর ইমাম হাদি জগৎ থেকে বিদায় নিয়ে গেছেন, ওনাদের রূপাকে হাদিয়া নজর কবুল করেন আল্লাহ। আল্লাহ কাজ করি নবীজির আওলাদ পরিজন যারা দুনিয়া থেকে আল্লাহ চলে গেছেন, ওনাদের রূপাকে হাদিয়া নজর কবুল করেন আল্লাহ। 360 রুহ হাদিয়া নজর কবুল করেন। আমাদের এই পূর্বপুরুষের রূপাকে হাদিয়া নজর কবুল করেন আল্লাহ। আয় মাবুদ, আমার এই দরবারে মানুষগুলা কত কষ্ট মেহনত করে সমস্ত কিছু আরামকে হারাম করে এই দরবারে আসছে। আল্লাহ গো, এই মানুষটির আমি কি দিয়ে বিদায় দিব, কি দিয়ে তাদেরকে বিদায় দিব? তারা তো আমারে অনেক কিছু দিয়েছেন, আমার সন্তানগুলোরও তারা গজল গেছে, নবী শান গেয়েছেন, মসজিদে গেছেন, তারা পুরস্কৃত করেছেন। ও মাওলা, তাদেরকে হাসরের ময়দানে আপনি পুরস্কৃত করে দিয়ে। আয় মাবুদ, শেষ ফরিয়াদ, জানি না কার জানি জনম দুঃখিনী মা, মা মা দুনিয়ায় নাই। আমার মতো কার জানি ছোটকালে বাবা হারাইছি রে আল্লাহ, যার মা বাপ নাই তার মতো এতিম তো দুনিয়ায় নাই। আল্লাহ গো, যার মা নাই সে বুঝে মায়ের কি জ্বালা। এমন সন্তান আছে বারবার মায়ের কথা উঠে। আমি আমার বাজান লতিফ মিয়ারে দেখেছি, মায়ের কি সেবা করেছি, মায়ের কথা বললে পাগল হইয়া যাইত। প্রত্যেকটা ভাই মায়ের প্রতি এত যত্ন ছিল, আমি আর কম দেখছি। আল্লাহ গো, ওই মাটারে এইভাবে যারা মা পাগল বাবা পাগল, আজকের এই হাজিরাকে কবুল করে প্রত্যেকের এই গভীর রজনীতে দোয়ায় প্রত্যেকের আব্বা আম্মার কবরটারে মাফ কইরা দেন। বলুন আল্লাহ, আমার আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না। বলেন না আল্লাহ, আমার আব্বা আম্মার কবরে আযাব দিয়ে। আমি গজল গাইতে পারতাম না, পড়তে পারতাম না। আমার বাবার শখ ছিল আজান দাও, আমারে বারবার বলতেছে আজান দাও, দেই না, মুখে দা বের হয় না। আমার বাবা জীবনে কোনোদিন আমারে মারে নাই, কিন্তু আজানের জন্য একটা থাপ্পড় আমার গালের মধ্যে দিছে, সঙ্গে সঙ্গে আমার আজান বের হয়ে গেছে। এই আজানের সঙ্গে সঙ্গে আজ পর্যন্ত আমি আমার বাবার একটা থাপ্পড়ে এই পর্যন্ত আমি দিবে আমার দিনের এই কোরআনের হাদিসের আলোচনা করতেছি। আল্লাহ গো, ওই বাবারে দেখাইতে পারি। কত শখ ছিল আমার ছেলে ওয়াজ করবে, আমার ছেলে নবীজির শান গাইবে। আল্লাহ, আমার বাবার একটা থাপ্পড়ই আপনি কবুল করছেন না আল্লাহ। মা বাবার দোয়া যে কত বড় পাওয়ার, যদি জানতাম মা বাবার কদম ছাড়তাম না। আমার মা বাবার কবর গুলা মাফ করে দেন। সবাই হাত উঠে বললেন, একটু লম্বা হাত উঠবার করেন। আল্লাহ, মার কবরটাকে বাবার কবরটাকে মাফ কইরা দেন। নানা নানির কবরের আযাব দিয়েন না আল্লাহ। আমার জনম দুঃখিনী মা ছোটকালে বাবা হারাইছে, দুইটা মেয়েও হারাইছি, বড় ছেলেটারাও হারাইছি। আমি আর মা এতিমের এতিম, কেমনে আমার মা এই ব্যথাগুলা সহ্য করে? আমি মারে অনেক সময় ধমক দিই খাওয়ার জন্য। আমি আমার মার ব্যাপারে কোনো জায়গায় কৃপণতা করি নাই রে আল্লাহ। হয়তো এই খেদমতে সবাই আমার দোয়া কবুল করছেন। আমার কাছে হাজার হাজার মানুষ আছে রে আল্লাহ, আমার এলেম নাই, কালাম নাই, ফুজি নাই। আল্লাহ, ওই মা যাদের আছে, বাবা আছে, আয়াতের মধ্যে বরকত দান করে দিন আল্লাহ। এ আল্লাহ, আমার মা বোনেরা, অনেক মা বোনেরা আল্লাহ পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছে, আমি তাদেরকে দিব কি? তাদের মনের আশা পূরণ করে দিয়েন, তাদেরকে রাবেয়া বসরির মতন বানিয়ে দিয়েন, মা ফাতেমা তো জোহরার মতন আল্লাহ কবুল করেন, মা খাদিজা তো কুবরার মতন কবুল করেন। সবাই বললেন আমিন আমিন। আল্লাহ যাদের রোগ আছে, বিমার আছে, সবাই করে দেন, অভাব দূর করে দেন, কামাই রুজির মধ্যে বরকত দান করে দেন।
আল্লাহ যাদের ছেলে মেয়েরা কথা শোনে না তাদেরকে দিনদার পরেশগার বানিয়ে দেন, কর্মের ব্যবস্থা করে দেন, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করে দিন। বলুন সবাই আল্লাহ, জবর বলুন আল্লাহ, আমিন আমিন। মাওলা রে, যেদিন এই দুনিয়া থেকে বিদায় হব, আজরাইল আসবে, মৌতের বিছানা শুয়ে যাব। আল্লাহ এখানে আমি আরেকটা দোয়া করতে, অনেকে রোগী, আমি নিজেও হার্ট প্রেশারের আছে, সবাই এভাবে রোগী। আল্লাহ আমার মা অসুস্থ, আমার ভাইদের মধ্যে অনেকে অসুস্থ থাকবে, আল্লাহ অসুস্থ, আল্লাহ আপনার একটা রহমত দয়া, যত অসুস্থ রোগে থাকবে, দুঃখ থাকবে, মানুষ কাকে ডাকবে? আল্লাহ। আমার বড় ভাই চলে গেছেন, ওনার স্ত্রীও আছেন একটা কঠিন বেদিতে। আল্লাহ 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 ওনার হায়াতের মধ্যে বরকত দান করে দিন। আল্লাহ সবাইকে মিলেমিশে চলার তৌফিক দান করে দিন। আমার ভাই যারা দুনিয়াতে আছে, সন্তান আছে, তাদেরকে নেককার বানাইয়েন, ওলি বানাই দেন, ইয়া আল্লাহ ওলি বানাই দেন। আমিন আমিন সুম্মা আমিন। মাওলা রে, যেদিন এই দুনিয়া থেকে চলে যাব, সময় হয়ে যাবে, আজরাইল হাজির হয়ে যাবে। ওই কঠিন মুসিবতের দিনে দয়াল নবীজির সামনে রেখে জবানে জারি করে দেন ওই মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।